তো শুভ সকাল সবাইকে, শুভ সকাল জানিয়ে হচ্ছে ভিডিও শুরু করা হচ্ছে। তো এখন হচ্ছে ওয়াশিং মেশিনে কাপড় ধোয়া হবে। আর সব থেকে মানে মজার কথা হইলো ওয়াশিং মেশিন আনছে কিন্তু প্রায় 2 মাস না, 2 মাস হয়েছে না, এই 2 মাসের মধ্যে আমি এখনো পর্যন্ত জানি না ওয়াশিং মেশিন কিভাবে অন করতে হয়।
হ্যাঁ, না জানার কি আছে?
তো সেই জন্য হচ্ছে আজকে সে বলছে আমাকে আজকে পুরোটা দেখাবে,
দেখা গেছে তুমি তো এটা ধরোই না।
আমি যেন আজকে দাঁড়ায় দাঁড়ায় দেখি যে এটার মধ্যে কিভাবে কাপড় দিতে হয়, কিভাবে সাবান দিতে হয়, কিভাবে অন করতে হয়, মানে কত মিনিট কি, এগুলো যেন সব আমি দেখি আজকে। সেটা হচ্ছে আজকে সে আমাকে বলছে। তো এই জন্য হচ্ছে আমিও দাঁড়াই আছি যে দেখি এটা দিয়ে কিভাবে কি করে। সব সময় তো আর সে বাসায় থাকে না।
কাপড়গুলো চেক করতে হইতেছে। বিষয় হচ্ছে মেয়েরা ওড়নায় ড্রেসে পিন মেরে রেখে দেয়, তো এগুলো চেক করে তারপর দিতে হইব।
কেন পিন থাকলে প্রবলেম হয়,
পিন থাকলে দেখা গেছে কাপড়ের লগে বাড়ি খাইয়া পিন খুইলা ছিঁড়া ফেলে যায়,
অন্য কাপড় ছিঁড়ে দেব? ও আচ্ছা আচ্ছা,
মেশিনেরও ক্ষতি হয়। এটা বইয়ের ভিতরে লেখাই আছে যে কাপড় দেওয়ার আগে চেক করে দিতে হবে, মানে কোনো মতেই কোনো কিছু না থাকে।
এটা থেকে রং উঠতে পারে, এটা থেকে রং উঠতে পারে।
হ্যাঁ, তাই তাহলে আলাদা রাখবো,
হুম হুম
আমারটাই বেশি।
হুম, ওটা নতুন তো, মাত্র একবার পরছেন না,
না, 4 দিন বার করে 4 দিন পড়ছে, তার আগে পড়া হয় না।
ওটাই তো, মানে এবারে প্রথম ধুইবেন না, সেটাই বললাম।
হ্যাঁ, এখন হয়েছে ক্যামেরা আমার হাতে, আর ওনাকে দেখাই দিয়েছিলাম যেটা খোলো এইভাবে। ওকে, এত লাগে না।
তো পুরাটা দিয়ে দিছি, এখন খালি সুইচ দেওয়া বাকি। দাঁড়াও।
আর পুরো ওয়াশিং মেশিনের ফিটিংসটা কিন্তু আমার বর নিজের হাতে করছে। এটার জন্য কিন্তু আলাদা মিস্ত্রি থাকে। এই মানে এই যে যেখান থেকে ওয়াশিং মেশিন কেনে ওইখানে আলাদা লোক থাকে যাদেরকে টাকা দিয়ে করাইতে হয়, তাই না?
এই যে এদিকে মোড লেখা আছে, হ্যাঁ? এটা হলো প্রথম থাকে, এই যে নর্মাল না জেনারেল। তো এটার ভিতরে কোনটা তুমি চালাইবা ওটা তুমি এইভাবে ক্লিক করলে সিলেক্ট করতে পারবা।
এখন তুমি কেমনে বুঝবা তুমি কোনটা চালাইবা, এটা আমার কও।
এই যে এদিকে লেখা উঠতেছে, এদিকে লেখা উঠলে এই যে স্টার্ট now, এই যে স্টার্ট,
মানে কোন কাপড়ের জন্য কোনটা সেটা তো বলবা।
এদিকে এদিকে লেখা আছে কোন কাপড়ের জন্য কোনটা। দেখো এটা হলো বেবিদের, বাচ্চাদের, এটা হলো তোমার ইসের, আর এটা হলো ড্রাই, মানে খুব কম কম সময়ের জন্য। আর হলো 30 মিনিট কি শুকানোর জন্য। আমরা এটাই সিলেক্ট করুন।
ওয়াটার রিকভারি, ওয়াটার রিকভারি কেন দিবেন? কোনটা ওই যে জেনারেল যেটা উঠতেছে উঠতেছে আর নিপতেছে ওটা
এই যে 21 মিনিট, 21ও দিতে পারো
স্পিডি
বা এটাও রাখতে পারো, তোমার ইচ্ছা।
স্ট্রং,
স্টার্ট স্টোন, মানে অনেক কাপড় চোপড় না, এটা দিয়ে দিবে, বেশি হইলে এটাই দিতে হইব, বুঝছো?
পানি তো পড়তেছে না।
এই যে আগে কাপড়টা ঘুরাইতেছে,
এই সাবানের পানি দেখছেন?
তো এই যে পানি পড়তেছে।
তো এই তো আমরা হলো সকালে নাস্তা করার জন্য বসে গেছি। আর নাস্তাতে আছে হলো রুটি, আর হলো কি আছে এখানে
মুরগি আলুর দম মিক্সড,
মুরগি আলুর দমের মিক্স। কালকে রাত্রে হচ্ছে আলুর দম রান্না করছিলাম, আর হ্যাঁ মিক্স করে ফেলছি।
যতটুকু ছিল এটাকে মিক্স করে ফেলাইছে।
দিন হচ্ছে গিয়ে দুজনে সকালবেলা নাস্তা করতেছি।
সকাল সকাল এগুলো একটু বেস্ট খাবার।
আর সে পাঞ্জাবি পুরো রেডি, বলতে বলতে এখন সে নামাজ পড়তে যাবে। এটা খুব ভালো লাগছে আমার কাছে, thank you.
Welcome. Thank you দেওয়া কিছু না, ইসলাম ধর্মে যেহেতু জন্ম নিয়েছি নামাজ তো পড়তেই হবে।
দেম না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি, আমরা সবাই ভালো আছি, আমার ফ্যামিলি। তো কেবল নামাজ পড়ে আসলাম, আর চা পাতা কিনে নিয়ে আসলাম চা খাওয়ার জন্য। দেখি শারমিন কি করছে। তো বাসার উদ্দেশ্যে করতেছি, দেখি শারমিন কি করে। নক করলাম তো। আসসালামু আলাইকুম, আপনার চা পাতা নিয়ে আসছি। এই যে রাইট, ওগুলো সব কিছু করছে কমপ্লিট না? যাক, শারমিন হলো তাই নি?
আমি তো বলছি কি আমি পারুম না। ও
যাক, এই তো সাহস হয়ে গেছে গা। একটা জিনিস কি, করতে করতে সবকিছু হয়, যদি না করেন তাহলে কি হবে? তো শারমিন হলো মেশিনের মানে লাস্ট যে ড্রাইটা করা দরকার, মানে শুকানটা, ওইটা আমি বলে গেছিলাম যেভাবে করবা, তো ওইটাই বললো যে আমি তো মনে করছিলাম পারবো না। তো সেই যে শাক বাস্তা আছে, তো বাস্তা আছে,
একলা একলা না, এই যে সব বাস শাক বস্তা নামাইতে হইবে।
আরে দোকলা পাইবা কই, মায় তো আর নাই, যতগুলো বাস হয়ে যেত,
হ্যাঁ
বাস হয়ে গেত গা, রান্না হয়ে গেত গা। তা আমি ওর নামাজ পড়ে আসলাম, আইসা দেখি কোনো রান্না বান্না হয় নাই। এই দেখেন না,
ওই মাত্রই না খাইলা, রান্দাটা কি করো?
হ্যাঁ মাত্রই তো সকালবেলা নাস্তা খাই নামাজ পড়তে গেলাম, সকালের নাস্তা। তো এগুলো মেলতে হবে, মানে রোদ দিতে হবে, সেটা আর উনি করে নাই, আমার জন্য রেখে দিয়েছে, ঠিক না?
এটা আপনার ডিউটি যে, আমার ডিউটি কি আপনি করেন?
আচ্ছা আচ্ছা, রান্নার দায়িত্ব তা আপনার, সংসার না না সংসারের দায়িত্ব আপনার।
রান্দা দেন তাহলে ওই দায়িত্ব আপনার,
আমি তো জাস্ট ইনকাম করে আইনা দিব, বাজার সদাই করে দিব, এটা হলো আমার দায়িত্ব।
ওই যে কাপড় দেওয়ার দায়িত্ব আপনার।
আচ্ছা, কাপড় ধোয়া, ঝাড়ু দেওয়া, ঘর পরিষ্কার করে রাখা, এটাও দায়িত্ব আমার।
না, ওই দায়িত্ব আপনার না, কিন্তু এই যে কাপড় ধুয়া রোদ দেওয়া এটা আপনার দায়িত্ব, প্লাস আইন না ভাঁজ করা
আচ্ছা আচ্ছা, মানে এই দায়িত্বটা আমার।
এটা আপনার দায়িত্ব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো আপনারা সবাই তো শুনতে পারলেন আমার দায়িত্বটা কি। তো রান্না বান্না কি করবে এটা অবশ্যই আপনাদের মাঝে একটু তুলে ধরবো। তো এই দেখেন শারমিন হলো পাকঘর গুছাইতেছে, চুলার নিচ টিচ এগুলো সব কিছু ক্লিন করতেছে, ভেঙে চুরে আলাইতেছে গুছাইতে গুছাইতে, মানে ধুইতে ধুইতে। আজকে আর আমার কোয়া লাগে নাই, কোয়ার আগেই সবকিছু ধোয়া ধুই চলতেছে। পাকঘরে ক্লিন করতেছে ধুইয়া মুইয়া। দেখা ভালো লাগলো বিষয়টা।
কেমন করে বলে তুমি কোথায় কি পাকঘর পরিষ্কার হয় না?
ওটা দর্শক জানে,
হ্যাঁ,
ওইটা দর্শক জানে,
সেটা কেমন?
ক ছাড়া ধোয়া হয় না, হয় না, এটাই কইলাম, দর্শক জানে।
তুমি কি সবসময় রান্নাঘর পরিষ্কার করো?
না
হ্যাঁ,
আমি করি না, আমার ম্যাডাম করে, বুঝছেন নি? আপনারা সবাই জানেন। দেখেন খুব যত্ন নিয়ে উনি এগুলো করতেছে। ঠিক আছে, উনি ওনার কাজ করুক। তবে কাজ কাম শেষে আমাকে একটু চা বানিয়ে খাবেন, কি বলেন?
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, উনি ওনার কাজ করুক। কি বার করেন
হুম
চার জন্য?
হুম
আচ্ছা, আর আমি হইলাম দেখেন মোয়া খাচ্ছি, কারণ কিছুই রান্না হয় নাই, কেবলমাত্র মাছ বার করছে ভাজার জন্য।
হুম।
তো মাছ ভাজবে, আর দুধও একটা বার করে রয়েছে চা বানানোর জন্য। শীতের দিন তো একটু চা না হলে ভাল লাগে না, নাকি ম্যাডাম?
আমাকে সবকিছু ছাড়াই ভালো লাগে।
পানি পড়ে না।
আমি পরে আমি কমাই ছাড়ছি।
দুধ প্যাকেটের লগে লাগিয়ে থাকবি।
কাঁচা মাচা লইতেছে দেখছেন,
হ্যাঁ, শুকনো জ্বালান তো লাগছে।
গ্যাস আ গায়া না। সকালবেলা গ্যাস ছাড়ছিল, দেখলো যে গ্যাসের পাওয়ার অনেক কম, এখন আবার আগের মতন হয়ে গেছে, এই জন্য বললাম গ্যাস আ গায়া। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত কি রাখলাম। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে দিবেন, ভিডিও ছাড়ার সাথে সাথে জানি নোটিফিকেশন আপনাদের ফোনে চলে আসে। আর আমাদের সাথে থাকবেন, আমাদেরকে ভালোবাসবেন। ম্যাডাম আপনি কিছু বলবেন না?
সব তো তুমি কইলা।
আপনি একটু কইয়া দেন।
আমাদের জন্য দোয়া করবো, আমরাও যাতে ভালো থাকি আর আপনারাও যাতে ভালো থাকতে পারেন।
দেখছেন? ওকে, বাই,
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।